সন্ধ্যার পর একটু ঘুরতে বেরিয়েছিলাম। আজকের চাঁদটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল, তাই চাঁদটারও একটা ভিডিও নিয়ে নিলাম। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার বড় বাজারে। আজ আমরা যাচ্ছি হাতিকাটার চায়ের হাটে। চুয়াডাঙ্গার হাতিকাটা চায়ের হাটে পাওয়া যায় নানা ধরনের নানা স্বাদের চা ও কফি। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার মাথাভাঙা সেতুর উপর। চুয়াডাঙ্গার রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি হাতিকাটার দিকে। চুয়াডাঙ্গা বড় বাজার থেকে হাতিকাটার দূরত্ব কিন্তু খুব বেশি নয়, বড়জোর এক কিলোর মতো। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হাতিকাটা চৌরাস্তার মোড়ে। এখানেই কিন্তু রয়েছে চায়ের হাট। এখানেই জমে ওঠে চায়ের আড্ডা। বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে অনেকেই সন্ধ্যার পর চলে আসেন এখানে চা খেতে। চুয়াডাঙ্গা থেকে মেহেরপুর যাওয়ার যে মেন রোড, সেই মেন রোডের পাশেই কিন্তু রয়েছে চায়ের হাট। চায়ের হাটের ভিতরের অংশে এবং বাইরের অংশে রয়েছে বসার জায়গা। কেউ চাইলে পরিবার নিয়ে ভিতরেও বসতে পারে, আবার চাইলে রাস্তার পাশে যে সুন্দর জায়গা করা আছে সেখানে বসেও চায়ের স্বাদে মেতে উঠতে পারে। চায়ের হাটে একুশ ধরনের চা এবং কফি পাওয়া যায়। প্রথম যেদিন আমি এই জায়গাটিতে এসেছিলাম, একদিনেই আট ধরনের চা ও কফির স্বাদ নিয়েছিলাম। সেই ভিডিওটিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। চলুন এই পর্যায়ে দেখে নিই চায়ের হাটে কিভাবে চা বানানো হচ্ছে।
এটা কি হচ্ছে, চা নাকি কফি?
এটা স্পেশাল চা, এটা স্পেশাল, এটা চা আছে, এটা কফি আছে।
আচ্ছা।
যেহেতু এর আগে আমি এখানকার প্রায় আট ধরনের চা এবং কফির স্বাদ নিয়েছিলাম, তাই আজ অর্ডার করেছিলাম শুধুমাত্র স্পেশাল চা। এখানে দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকার মধ্যেই পাওয়া যায় বিভিন্ন ধরনের চা ও কফি। আমি যে স্পেশাল চাটি অর্ডার করেছিলাম এর প্রাইস ছিল পঞ্চাশ টাকা। ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি চামচে করে চা খেতে চান অথবা প্রচণ্ড রাগে চিবিয়ে চিবিয়ে চা খেতে চান, তারা অবশ্যই একদিন আসতে পারেন চুয়াডাঙ্গার হাতিকাটার চায়ের হাটে। স্পেশাল চা এবং কফিতে বাদাম সহ আরও বিভিন্ন ধরনের জিনিস দেওয়া থাকে, যেগুলো মুখে পড়লে চিবিয়ে চিবিয়ে খেতে বেশ ভালোই লাগে। এবার চায়ের হাটে যেয়ে তিনজন ভাইয়ার সাথে দেখা হয়েছিল। একজন ভাইয়া ছিলেন যিনি আমার ভিডিও দেখে আমাকে চেনেন, তো ভাইয়া নিজে থেকে এসে আমার সাথে কথা বলেছিলেন, আমার বেশ ভালো লেগেছিল। তবে ভাইয়ার নামটা জানা হয়নি। এছাড়াও দেখা হয়েছিল আমার ইউনিভার্সিটির সিনিয়র দুই ভাইয়ার সাথে।
কি অবস্থা ভাইয়া?
একজন হলেন সোহেল ভাইয়া, আরেকজন আশির ভাইয়া। আশির ভাইয়ের সাথে মাঝে মাঝে দেখা হলেও সোহেল ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল প্রায় দশ বছর পর।
অনেকদিন পর ভাইয়াদের সঙ্গে দেখা।
অনেকদিন পরে।
ভাইয়াদের সাথেও এক টুকরো স্মৃতি রেখে দিলাম। যাই হোক, আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।